এই ওটার ভালো করে কর, দেখছেন?
হ্যাঁ অত বোঝে না দেনে বুঝো না।
হ্যাঁ ঘুইটা সুমন্দি ছেলে খালি বাড়ি বসে বসে ফোন খেলা, হ্যাঁ ফোনে খেলা খেলা। গুইটা আমার জঙ্গলে শেষ হয়ে গেছে, ঘরে ধান না তুলে বসা টাকা ধন খাবা ও সুমন্দি ছেলে।
প্লেয়ার একটা কম পড়ে যাচ্ছে, খেলা খেলতে হবে। সবদুলকে একটা ফোন দি, কি কথা দেখে।
আর কিটা ফোন দিল দেখি।
হ্যালো, হ্যাঁ সবদুল, তুই কনে? এই তাদের এই পশ্চিম মাঠে চলে আয়, ঝোরের ভিতরে খেলা খেলতে হবে। আজ বিরাট দানের খেলা আছে, তাড়াতাড়ি চলে আয়, একবারে দান বেরিয়ে যাবে না। আয় আয় চলে আয়। হ্যাঁ
হ্যাঁ
হুম হুম আচ্ছা ঠিক আছে, দেখছি, এই ব্যবস্থা করে আসছি। আমি আবার কাজ করছি তো মাঠে, ব্যবস্থা করে আসছি।
এই শালা তুই এখন কোন যাবি কাছ থেকে?
আরে তুমি থামো দেনি, পরীক্ষার রেজাল্ট দিছে, পরীক্ষাটার রেজাল্টটা দেখতে যাইতে হবে, দেখি আসি একটু।
তোকে তো বাবু কোনোদিন বই নিয়ে পড়তে দেখলাম না, তুই পরীক্ষা দিলি কবে?
আরে দিশালাম, তুমি এবার জানো না, ওইভাবেই দিশালাম। লেট হয়ে গেল নাকি আমার?
বয়, আয় বয় বয় বয়
বয়
আরে ওই বলিস নি, এ সারা বাপকে যে ফাঁকি দিয়ে আসলাম, বলিস রেজাল্ট দেখতে যাচ্ছি, বলিস ওই লাইছে।
বয় আমার সামনে বয় বয় বয়।
বয় বয়, দাঁড়া আমি বাড়িতে আসছি।
তুই আবার বাড়ি যাবে এখন?
বাড়ি যায়, বাড়িতে ব্লেন্ডার দিয়ে নিয়ে আনি, একটু ঘুলানো মনে ভালো হবে না, তাহলে সেটানো ভালো হবে না, বুঝেছিস?
এই শালার এখানে বিরাট খেলা হয়ে দিত, খেলাটা দেখতে হবে। খেলা যায় দেখি দিন খেলা কি খেলা খেলছে। কি খবর সবদুল, খেলছিস তো?
ভালো ভালো, বয় কেন বয় কেন বয়। এই কেউ আসিস? এই আসিস, দান দে দান দে
না না আমি নি নি আমি।
আমি আসি, আমি আসি।
দে দান দে দান দে। এই রিপন আসো,
আসি।
থাকলে থাকা যায়।
দান দে।
খেলার আমার তো ভালো দানি পড়েছে, খেলাটা আমি আগেই
দে দে।
তোকে আর কি শিখাবো, তোরা তো আমাকে লেভেলে নি। এ দা আজ ভালোই দিচ্ছি, আজ দান হবেন মনে হচ্ছে। ইগের খোঁজ দিয়ে এবারটা বড় দান দিতে হবে। এবার বড় দান, সব যা যা আছে সব সেইটানি লাগতে হবে নে।
রে শালার দাম তো ভালোই পেরে, সব একবার ধরে দিবে। হ্যাঁ সব ধরে দিবে একবার।
না হবে না তো, কিছুই পড়িনি, কি দিয়ে খেলবো, হবে না।
সব বড় বড় ধান ধর, যা যা আছে বাড়ি ঘর যা সব ধরবি বেটা, নে লাগা লাগা।
এ ফোন আছে না, ফোন থাকলো এনে থাকলো আমার ফোন।
হ্যাঁ আমারটা আমার সামনে কিছুই নেই, গেঞ্জিটা
খতম, bye bye, tata, good bye.
থাকলো।
আমার কাছে সেরকম কার্ড টার্ড পড়িনি, তাও খেলছি, দিলাম। এটা ফোনটা থাকলো আর একটা গার্লফ্রেন্ডটা সাইড গেলে নিয়ে নিবি যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখা লাগবে না, ওইটু ওইটাই একই। হ্যাঁ হ্যাঁ একই।
বলছিস ওইটাই হবে তো?
হ্যাঁ
আচ্ছা তাহলে নে মানি ব্যাগ সব থাকলো আমার, এটা মোবাইল আর ওই আমার বাপের তিন বিঘি জমি আছে, তিন বিঘি ওই পশ্চিম মাঠে তিন বিঘি জমি, আর আমার বউটাও ছুঁই দিলাম। নে তোরা আর কি দিবি দে, দিলি দে, না দিলি শো কর।
হ্যাঁ ঠিক আছে।
না হবে না তো, আর পাইরি দিয়া গেল না একের সাথে না।
এ দেনে
শালার কাজ করতে করতে আমার ঘাসু ঘামি গেল। আর শালা ছেলে রেজাল্ট শোনার নাম করে গেল তো গেল, আসার নাম নেই। কি আসি দাঁড়া না, লুঙ্গিটাও খুলে গেল। শালা ছেলে আমার কাজে থুই আইসি আর ওখানে বন্ধুর সাথে আড্ডা মারছে, দেখছি দাঁড়া। এই ফাটা রোডে আমি মাঠে কাজ করছি আর তুমি পরীক্ষার নাম করে এখানে বন্ধুর সাথে তাস খেলছো। হ্যাঁ
আব্বা তুমি মোটেও টেনশন করো না, আর তোমার আর মাঠে কাজ করা লাগবে না, আমি সেই কায়দা করে ফেলেছি। বাড়ি বউ মৌ খাই দেওয়া লাগবে না, মাঠেও কাজ করা লাগবে না, সেই কায়দা করে ফেলেছি আমি।
হ্যাঁ বাপ, তুই কি করেছিস কি করেছিস?
আর বলো না আব্বা, সব ঠাপিয়ে দিছি, একদম ঠাপি সব শেষ করে দিছি, তোমার আর কাজই করা লাগবে না, সব হাইরি গেছে আজকে।
ও ময়নার মা, আমি গেলাম।
আমায় ছক্কা মাইরা দিল রে নম্বরের পোলা।